কখনো কি গভীর রাতে ঘুম ভেঙে যাওয়ার পর বুকের ভেতরটা হাহাকার করে উঠেছে? নিজেকে প্রশ্ন করেছেন, হায় আল্লাহ, আমি কি সঠিক পথে আছি নাকি অন্ধকারের অতল গহ্বরে হারিয়ে যাচ্ছি? মাঝে মাঝে গুনাহের বোঝা এতটাই ভারী মনে হয় যে এই পৃথিবীর আলো বাতাসও যেন আমাদের জন্য সংকুচিত হয়ে আসে। মৃত্যু তো ঠিক আমাদের শিয়রেই দাঁড়িয়ে আছে। আজ এখন এই মুহূর্তে যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তবে কি জান্নাতের সুবাস পাব আমরা, নাকি কবরের ভয়াবহ আজাব আমাদের গ্রাস করবে? কিন্তু জানেন কি, দয়ালু আল্লাহ মাঝে মাঝে আমাদের ঘুমের ঘোরে এমন কিছু ইঙ্গিত দেন, এমন কিছু স্বপ্ন দেখান যা মূলত জান্নাতের অগ্রিম টিকিট। আজ আমরা এমন তিনটি স্বপ্নের কথা বলবো যা শুনলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে, চোখ বেয়ে নেমে আসবে আনন্দের অশ্রু। হয়তো অজান্তেই আপনি এই অমূল্য রত্নগুলোর কোনো একটি স্বপ্নে দেখে ফেলেছেন, অথচ তার গুরুত্ব না বুঝেই দিন পার করছেন। যদি এই স্বপ্ন তিনটি আপনি দেখে থাকেন, তাহলে বিশ্বাস করুন, আল্লাহ আপনাকে বড্ড ভালোবাসেন। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, স্বপ্ন মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। আজ আমি আপনাদের যে তিনটি স্বপ্নের কথা বলবো তা কোনো মনগড়া কল্পকাহিনী নয়। এগুলো বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন এবং স্বপ্নের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাদানকারী আল্লামা ইবনে সিরিনের কিতাব এবং ব্যাখ্যা থেকে সংগৃহীত। সুতরাং প্রতিটি কথা মনোযোগ দিয়ে হৃদয়ের কান দিয়ে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তাকে দুনিয়ার কোলাহল থেকে আলাদা করে দেন। তিনি চান বান্দা জান্নাতের সুসংবাদ দুনিয়াতেই পেয়ে যাক। চলুন জেনে নিই সেই স্বপ্নগুলো কি কি। স্বপ্ন এক, আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখা। প্রথম স্বপ্নটি এমন যা দেখার জন্য মুমিনের হৃদয় আজীবন ছটপট করে। তা হল আল্লাহর হাবিব দুজাহানের বাদশাহ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা। কল্পনা করুন, মরুভূমির বুকে একটি তৃষ্ণার্ত ও শুকিয়ে যাওয়া ফুল, পানির অভাবে যার পাপড়িগুলো ঝরে যাচ্ছে, রোদের তাপে সে মৃতপ্রায়। হঠাৎ এক পশলা বৃষ্টি এসে তাকে নতুন জীবন দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা হল সেই মৃতপ্রায় হৃদয়ে বৃষ্টির মতো। স্বপ্নে নবীজির চেহারা মুবারকের দিকে তাকালে দুনিয়ার সমস্ত দুঃখ কষ্ট নিমেষেই ধুয়ে মুছে সাফ হয়ে যায়। এক স্বর্গীয় প্রশান্তিতে মন ভরে ওঠে।
হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি, অর্থাৎ যে আমাকে স্বপ্নে দেখল সে সত্যিই আমাকে দেখল, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। আপনার কি মনে হয় না ওই ব্যক্তি কত বড় ভাগ্যবান যার চোখে স্বয়ং নবীজির নুরানি চেহারা ভেসে উঠেছে? আল্লামা ইবনে সিরিন বলেন, আল্লাহর রাসূলকে যদি কোনো মানুষ স্বপ্নে দেখে তবে সুসংবাদ গ্রহণ করো, ওই ব্যক্তি জান্নাতে যাবে, ইনশাআল্লাহ জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে এই সৌভাগ্য দান করুন। স্বপ্ন দুই, নির্যাতিত হয়েও ক্ষমা করে দেওয়া। দ্বিতীয় স্বপ্নটি এমন একটা অবস্থার ইঙ্গিত দেয় যা কেবল বড় মনের মানুষের পক্ষেই সম্ভব। স্বপ্নটি হল নির্যাতিত হয়েও ক্ষমা করে দেওয়া। একটা ইংরেজি প্রবাদ আছে, Forgiveness is the fragrance that the violet sheds on the heel that has crushed it. অর্থাৎ ক্ষমা হল সেই সুবাস যা একটি ফুল ওই পায়ের গোড়ালিকেও উপহার দেয় যে পা তাকে পিষে মেরে ফেলেছে। প্রিয় ভাই ও বোন, আপনি যদি স্বপ্নে দেখেন যে কেউ আপনাকে খুব মারছে, অত্যাচার করছে, আপনার হক নষ্ট করছে, অথচ আপনি পাল্টা আঘাত করছেন না, বরং আপনি হাসি মুখে তাকে ক্ষমা করে দিচ্ছেন, তার জন্য হেদায়েতের দোয়া করছেন, মনে রাখবেন, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পরেও ক্ষমা করে দেওয়া এটা সাধারণ কোনো মানুষের কাজ নয়। এটা তো নবীদের চরিত্র ছিল। এটা অনেকটা আগরবাতির মতো। আগরবাতিকে যত পোড়ানো হয় সে তত সুগন্ধি ছড়ায়। আপনি স্বপ্নে দেখছেন আপনাকে পোড়ানো হচ্ছে, অথচ আপনি সুগন্ধি ছড়াচ্ছেন। এমন স্বপ্ন দেখলে বুঝে নেবেন আল্লাহ আপনার সবরের পরীক্ষা নিচ্ছেন এবং তিনি আপনার উপর দারুণ খুশি। কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ফামান আফা ওয়া আসলাহা ফাউজরুহু আলাল্লাহ, অর্থ যে ক্ষমা করে দেয় এবং আপোষ করে নেয় তার পুরস্কার সরাসরি আল্লাহর জিম্মায়। এই স্বপ্নটি প্রমাণ করে আপনার ভেতর জান্নাতি মানুষের গুণাবলী তৈরি হয়েছে। আপনি প্রতিশোধ পরায়ণ নন, আপনি ক্ষমাশীল, আর ক্ষমাশীলদের ঠিকানা জান্নাত ছাড়া আর কিছু নয়। স্বপ্ন তিন, বাবা মায়ের খেদমত বা সেবা করা। তৃতীয় এবং শেষ স্বপ্নটি এমন একটা স্বপ্ন দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে, তা হল বাবা মায়ের খেদমত বা সেবা করা। এই পৃথিবীতে অনেকেই বাবা মাকে হারিয়েছেন, মাটির নিচে শুয়ে আছেন আমাদের কলিজার টুকরা মা বাবা। আবার অনেকের বাবা মা জীবিত থেকেও কাছে নেই। যাদের মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছেন, একমাত্র তারাই বোঝেন স্বপ্নে মা বাবার এক চিলতে হাসি মুখ দেখার জন্য বুকটা কেমন হাহাকার করে। এই পৃথিবীতে বাবা মা হলেন এক বিশাল বটগাছের ছায়ার মতো। আপনি মনে করুন স্বপ্নে দেখছেন সেই ছায়ার নিচে বসে আপনি তাদের পা টিপে দিচ্ছেন, তাদের মুখে খাবার তুলে দিচ্ছেন, কিংবা তাদের জড়িয়ে ধরে কাঁদছেন। তারা জীবিত হন বা মৃত, স্বপ্নের মাঝে আপনি তাদের খেদমত করছেন।
এমন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, তবে সেজদায় লুটিয়ে পড়ুন, কারণ আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট। জান্নাত মায়ের পায়ের নিচে, আর বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। স্বপ্নে তাদের সেবা করা মানে হল আল্লাহ কবুল করেছেন আপনার ভক্তি। পবিত্র কোরআনে আল্লাহ শিখিয়ে দিয়েছেন সেই আরতি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, অর্থ হে আমার রব, তাদের প্রতি দয়া করুন যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছিলেন। আল্লামা ইবনে সিরিন বলেন, স্বপ্নযোগে পিতামাতার খেদমাত করতে দেখা মানে হল ওই ব্যক্তি দুনিয়া ও আখেরাতে সফল কাম এবং জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। আহা, কতই না সৌভাগ্যবান সেই সন্তান যে স্বপ্নেও তার বাবা মাকে সেবা করার সুযোগ পায় এবং জান্নাত কামিয়ে নেয়। প্রিয় দর্শক, জীবনটা বড়ই অদ্ভুত, কখন কার ডাক এসে যাবে আমরা কেউ জানি না। আজ আছি, কাল হয়তো থাকব না। কবরের ওই অন্ধকার ঘরে একা শুয়ে থাকতে হবে। কিন্তু যদি এই স্বপ্নগুলো আপনার জীবনে একবারও এসে থাকে, তবে নিরাশ হবেন না। শয়তান সর্বদা আপনাকে নিরাশ করতে চাইবে, কিন্তু এই স্বপ্নগুলো হলো আপনার রবের পক্ষ থেকে পাঠানো ভালোবাসার গোপন চিঠি। আল্লাহ আপনাকে ভালোবাসেন, তিনি আপনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করতে চান। একবার চোখ বন্ধ করে ভাবুন আল্লাহর রহমতের কথা। তিনি কত দয়ালু, আমাদের মতো পাপীদের তিনি জান্নাতের স্বপ্ন দেখান। আসুন আজ রাতে ঘুমানোর আগে আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করি, হে আল্লাহ, আমাদের এই গুনাহগার চোখগুলোকে তোমার হাবিবের জিয়ারত নসিব করো, আমাদের মা বাবার খাদেম বানাও এবং আমাদের ক্ষমা করার তৌফিক দাও। ভিডিওটি যদি আপনার হৃদয়ে এতটুকুও নাড়া দিয়ে থাকে, তাহলে শেয়ার করে অন্যদেরও জান্নাতের এই সুসংবাদ জানার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন।